সিজোফ্রেনিয়া মানসিক রোগের মধ্যে সবচেয়েতে জটিল রোগ। দুর্ভাগ্যজনকভাবে কারো মধ্যে যদি সিজোফ্রেনিয়া ডায়াগনোসিস হয় তাহলে আমাদের বুঝতে হবে যে এই রোগটি ডায়াবেটিস বা হাই প্রেশারের মতন একটি সারা জীবনের অসুখ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা আমেরিকান সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশনে যে ডায়াগনস্টিক সিস্টেম রয়েছে, এখানে আমরা কিন্তু রোগীর উপসর্গ এবং লক্ষণগুলোর মাধ্যমেই আমরা এই রোগটি নির্ণয় করে থাকি বা ডায়াগনোসিস করে থাকি। এবং এখানে কোনো একক কারণ জড়িত নয়। জেনেটিক একটা হতে পারে যে তিনি তার পরিবারে সিজোফ্রেনিয়া রয়েছে এবং যদি জেনেটিক লোডিং থাকে একটি পরিবারে তাহলে তার সিজোফ্রেনিয়া হওয়ার সম্ভাবনা থাকে। এর মানে এই নয় যে জেনেটিক লোডিং আছে বলেই তার মধ্যে সিজোফ্রেনিয়া রোগটি দেখা দিবে। এই রোগ সাধারণত বিশ পঁচিশ বছরের দিকে দেখা দেয়। তো এই পর্যন্ত কোনো ধরনের নেগেটিভ সিচুয়েশান যদি ফেস করে অথবা তার নিজের মধ্যে তার নিজের পার্সোনালিটি প্যাটার্ন বা ব্যক্তিত্ব এমন ধরনের হয় যে সেটা তার সিজোফ্রেনিয়ার ঝুঁকি বেশি, জেনেটিক লোডিং এবং নেগেটিভ পরিবেশ উনি ফেস করছেন, এই ফেস করতে করতে এবং তার পার্সোনালিটি প্যাটার্নও এমন, ব্যক্তিত্বের ধরনও এমন যে তার মধ্যে সিজোফ্রেনিয়ার ঝুঁকি আছে এমন ব্যক্তিত্ব, যেমন সিজোটাইপাল পার্সোনালিটি ডিসঅর্ডার বা সিজয়েড পার্সোনালিটি ডিসঅর্ডার, এ ধরনের সমস্যা যদি থেকে থাকে, অথবা তিনি নিজে কোনো ধরনের নেশা যেমন গাঁজা, ইয়াবা বা অ্যামফিটামিন এ ধরনের নেশায় আসক্ত হয়ে পড়েন, তাহলে পরবর্তীতে তার সিজোফ্রেনিয়া হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে বেড়ে যায়। অর্থাৎ আমরা এক কথায় বলতে পারি জেনেটিক এবং এনভায়রনমেন্ট এই দুইটার কমপ্লেক্স ইন্টারপ্লে বা জটিল একটা সমীকরণের মাধ্যমে কোনো মানুষের মধ্যে সিজোফ্রেনিয়া রোগটি দেখা দিতে পারে।